হ্যালো এভরিওয়ান, এর আগে তিনটি পর্ব সেশনে আমরা subjunctive mood নিয়ে আলোচনা করেছি এবং ডিমান্ড ছিল যে mood এর যে অন্যান্য ভাগগুলো আছে, যেমন ইম্পারেটিভ, ইন্ডিকেটিভ বা ইন্টারোগেটিভ, এই সমস্ত mood নিয়ে যেন আলোচনা করা হয়। তো আজকের সেশনে আমরা Conditional Mood নিয়ে আলোচনা করব এবং এই সেশনটার পরে আমরা পরপর কয়েকটি সেশনে কন্ডিশনাল যে সেন্টেন্সেস, জিরো কন্ডিশনাল বা type one, type two, type three, এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যেগুলো কন্ডিশনাল মুডের মধ্যেও পড়ে, আবার কিছু কিছু subjunctive মুডের মধ্যে পড়ে। এমন নয় যে সবগুলো কন্ডিশনাল মুডের মধ্যে পড়বে। তাই কন্ডিশনাল সেন্টেন্স কি, কিভাবে গঠিত হয় সেগুলো জানার আগে আমাদের প্রয়োজন Conditional Mood কি সেটা জানার। তাই আজকের সেশনে আমরা Conditional Mood নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখে নিই Conditional Mood কি actually. Conditional mood, conditional mood কি? কন্ডিশনাল অর্থাৎ শর্ত বোঝাচ্ছে। এখানে একটা শর্ত থাকবে, তার পরিপ্রেক্ষিতে একটা রেজাল্ট আসবে। অর্থাৎ যদি এমন হয় তাহলে এরকম হবে, বা যদি এমন হতো তাহলে এরকম হতো, এই ধরনের সেন্টেন্স এখানে বোঝাবে। অর্থাৎ কন্ডিশন থাকবে, সিচুয়েশন থাকবে, এরকম কন্ডিশনাল সিচুয়েশন থাকবে। To express a possible condition or wish, এখানে একটা পসিবল কন্ডিশন থাকবে, উইশ থাকবে, অবশ্যই হাইপোথেটিক্যাল সিচুয়েশন থাকবে, কিন্তু এমন নয় যে সেটা কোনোদিন বাস্তবে পরিণত হবে না। যদিও হাইপোথেটিক্যাল সিচুয়েশন, কিন্তু চান্স আছে, খুবই কম চান্স আছে, এমন নয় যে একদম চান্স নেই। সেক্ষেত্রে আমরা Conditional Mood ব্যবহার করি। Conditional mood is used to express a situation. কি এক্সপ্রেস করে? একটা সিচুয়েশন এক্সপ্রেস করে, হাইপোথেটিক্যাল অর আনসার্টেন, যে সিচুয়েশনটা হাইপোথেটিক্যাল অথবা আনসার্টেন, নিশ্চিত নয়, unreal, that is not necessarily real, অর্থাৎ যেটা সত্যি নয়, বাস্তব নয়, or has not yet happened, অর্থাৎ যেটা এখনো ঘটেনি, but may happen in the future, কিন্তু এমন নয় যে ঘটেনি বলে ফিউচারে ঘটবে না, ঘটেনি কিন্তু ফিউচারে ঘটতে পারে, may happen in the future, একে বলা হয় Conditional Mood. অর্থাৎ এমন একটা সিচুয়েশন, আনসার্টেন সিচুয়েশন যেটা এখনো পর্যন্ত ঘটেনি কিন্তু ঘটতে পারে ফিউচারে। The situation is often dependent on a certain condition or circumstance. যে সিচুয়েশনটা সেটা প্রায়ই একটা কন্ডিশন, একটা সার্কামস্টেন্স বা একটা সার্টেন কন্ডিশনের উপর ডিপেন্ড করে, যে যদি এটা হয় তাহলে ওটা হবে।
অর্থাৎ এখানে একটা শর্ত থাকবে, মোট কথা একটা শর্ত থাকবে। Express something that would happen if certain circumstances happen, অর্থাৎ এটা কি এক্সপ্রেস করে যে কিছু একটা ঘটবে যদি ওই রকম সিচুয়েশন, একটা নির্দিষ্ট সার্টেন সিচুয়েশন, সার্টেন পরিস্থিতি ঘটে, সেক্ষেত্রেই Conditional Mood হবে। সেন্টেন্স স্ট্রাকচার কি? সেন্টেন্স স্ট্রাকচার দুটো ক্লজ থাকবে, যেটা আমরা সাবজাংটিভ মুডেও পড়েছি, দুটো ক্লজ আর মেইন ক্লজ। মেইন ক্লজটা হচ্ছে রেজাল্ট ক্লজ, মেইন ক্লজ যেটা সেটা রেজাল্ট আসবে, ফলাফল আসবে। এখানে রেজাল্ট ক্লজের মধ্যে উড, could, মাইট এগুলো থাকতে পারে এবং আ সাবঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে যেটাকে বলা হয় if clause, অর্থাৎ এই সেন্টেন্স গুলো ইফ দিয়ে শুরু হবে, যদি, যদি এরকম হয়। সাবঅর্ডিনেট ক্লজটা if clause হবে এবং সেটা মেইন ক্লজের উপর ডিপেন্ড করবে। কন্ডিশনাল ক্লজও বলা হয় এটাকে, কারণ এখানে কন্ডিশন উল্লেখ থাকবে, শর্ত উল্লেখ থাকবে। যেমন I would eat insects if I were starving, মানে আমি যদি, এখানে স্টার্ভিং মানে খুব ক্ষুধার্ত, I would eat insects, আমি কীট পতঙ্গ খাবো যদি, if I were starving, যদি আমি ক্ষুধার্ত থাকি বা আমার খুব খিদে পায়। এখানে ওয়ার আছে, যেটা আমরা subjunctive mood যখন পড়েছিলাম তখন দেখেছিলাম যে যেগুলো আনরিয়েল হাইপোথেটিক্যাল সিচুয়েশন সেক্ষেত্রে ওয়ার ব্যবহার করা হয় এবং এখানে উড, could, mite, should এই ধরনের মোডালস থাকে। তাহলে এখানে if I were starving এটা হলো কন্ডিশন বোঝাচ্ছে, যদি আমি উপোস থাকি, যদি আমার খুব খিদে পায় তাহলে আমি কি করব, রেজাল্টটা কি, I would eat insects. এটা হওয়ার পসিবিলিটি একদমই নেই, চান্স নেই, কিন্তু হবে না এমন কিন্তু নয় যে আমার খুব খিদে পেয়েছে বলে আমি কীটপতঙ্গ খাবো, এটা কিন্তু নয়। কিন্তু যদি এমন পরিস্থিতি আসে যে খেতে হচ্ছে, আমি বাধ্য হচ্ছি বেঁচে থাকার কারণে, বেঁচে থাকার জন্য, সেদিক থেকে বলতে গেলে এটা ঘটার পসিবিলিটি আছে, সম্ভাবনা আছে। তাহলে সাবজাংটিভ এবং কন্ডিশনাল মুডের মধ্যে এটাই পার্থক্য। সাবজাংটিভ যেটা সেটা কোনোদিনও হবে না, কন্ডিশনাল হওয়ার পসিবিলিটি একটু হলেও আছে, সেক্ষেত্রে Conditional Mood হবে। তাহলে কিছু সেন্টেন্স আমরা দেখে নিই, ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। If it does not rain, যদি বৃষ্টি না হয়, we will go to the park, আমরা পার্কে যাব। তাহলে এখানে কন্ডিশন কি? If it does not rain, যদি বৃষ্টি না হয়, এটাই হলো কন্ডিশন, কন্ডিশনাল ফ্রেজ। এবং We will go to the park, এটা হচ্ছে রেজাল্ট। বৃষ্টি না হলে আমরা পার্কে যাব, পার্কে যাব, এটা হলো এটার রেজাল্ট। এবার এখানে কমা আছে, এটাকে আমরা উল্টেও লিখতে পারি। এই যে রেজাল্টটা সেটা আমরা আগে লিখতে পারি এবং ইফ ক্লজটা আমরা পরে লিখতে পারি। We will go to the park if it does not rain, তখন আর কমার প্রয়োজন নেই। I if I have time, যদি আমার সময় থাকে, I will finish this chapter, আমি এই চ্যাপ্টারটা শেষ করব। কন্ডিশন কি? যদি আমার সময় থাকে, ফলাফল কি? আমি এই চ্যাপ্টারটা শেষ করব। If you eat too much, যদি তুমি খুব খাও, প্রচন্ড খাবার খাও, you will gain weight, তোমার ওজন বেড়ে যাবে। তাহলে এখানে কন্ডিশন কি? যদি তুমি অনেক খাবার খাও, সেক্ষেত্রে ফলাফলটা কি? তোমার ওজন বেড়ে যাবে। If you had studied harder, you would have gained a scholarship. তুমি যদি আরো পরিশ্রম করতে, আরো বেশি পড়াশোনা করতে, তাহলে তুমি একটা স্কলারশিপ পেতে। এটা অতীতে, এটা অতীতে হয়ে গেছে। If you had studied harder, you would have gained a scholarship. If you try, I might think about it. তুমি যদি চেষ্টা করো, আমি একটু ভেবে দেখতে পারি। মাইট এখানে ভেবে দেখার সম্ভাবনা খুবই কম। If you had been more attentive, যদি তুমি আরো মনোযোগী হতে, you could have done it, তুমি এটি করতে পারতে। তাহলে এখানে if you had been more attentive এটা হলো শর্ত এবং এর ফলটা কি হতো? You could have done it, তাহলে তুমি এটি করতে পারতে। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা Conditional Mood নিয়ে আলোচনা করলাম, Conditional Mood কি এবং কিভাবে সেন্টেন্স বানাতে হয়। তো দেখা হচ্ছে পরের সেশনে কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যেটা most most important thing in English grammar. এবং স্পোকেন ইংলিশে আমরা যদি আরো ফ্লুয়েন্ট হতে চাই, তাহলে অবশ্যই কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে আমাদের ধারণা থাকা জরুরি। তো দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.